পীর সেজে বিভিন্ন অজুহাতে মৃত বাবার ভক্তদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিজের আখের গুছিয়েছিলেন আব্দুল মতিন। রংপুরের বাহাদুরপুর সিংহ চৌরাস্তার উত্তর পাশে এক বাড়িতে নতুন আস্তানা গড়ে মুরিদদের টাকায় জমি কিনেছিলেন তিনি। গড়ে তুলেছিলেন লাল শালুর মাজার। তবে মাজারের নামে নয়, বরং নিজের নামে জমি কেনার বিষয়টি ভক্তরা টের পাওয়ায় সেই জমি বিক্রি করে গায়েব হয়ে গেলেন ওই পীর। আর ওই টাকায় বাবার রেখে যাওয়া মাজার উন্নয়ন নয়, গড়েছেন নিজের পাকা বাড়ি ও দোকানপাট। জানা গেছে, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার মীরগঞ্জের আব্দুর রহমান খান চিশতি নামের এক পীরের মৃত্যু হয় 2002 সালে। মাজারে শরীয়তের বাইরে যাতে কোনো কাজ না হয় সেজন্য বেঁচে থাকতেই লিখিতভাবে খেলাফতনামা দিয়েছিলেন ছোট ছেলে জাহাঙ্গীর আলম খান চিশতির নাম। পাশাপাশি খেলাফত দিয়েছিলেন জামাই মাওলানা মোহাম্মদ সরোয়াদি এবং কুড়িগ্রামের নারকেলবাড়ির আনারুল হক চিশতি নামের আরেক মুরিদকে। কিন্তু মেঝো ছেলে মাওলানা আব্দুল মতিন তা মেনে নিতে পারেননি। এ কাজে বেঁকে বসেন তিনি। আদালতে ঠুকে দেন মা, ছোট ভাই জাহাঙ্গীর আর বড় ভাই আব্দুল মান্নানের নামে মামলা। পরে মামলায় হেরে যান আব্দুল মতিন। এ নিয়ে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর ও গণ্যমান্যদের নিয়ে সালিশও হয়েছে। এরপরই মতিন নেন ভিন্ন কৌশল। গোপনে সেই খবর পৌঁছে যায় দূর দূরান্তে থাকা বাবার মুরিদদের কাছে। কিন্তু জাহাঙ্গীর চিশতির করা বাৎসরিক ওরসে এসে মুরিদরা জানতে পারেন মাজার উন্নয়ন নয়, বরং প্রতারণা করে নিজের পকেট ভরেছেন মতিন। পরে বাবা মৃত আব্দুর রহমান খান চিশতির মুরিদদের কাছে আর যেতে না পারলেও পীর সেজে রংপুরের বাহাদুর সিংহ চৌরাস্তার উত্তর পাশে রফিকুল নামে এক ব্যক্তির বাড়িতে একটি রুমে গড়ে তোলেন আস্তানা। যেতেন প্রতি রোববার। এবার সহজ সরল লোকদের ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে আটেন নতুন ফন্দি।
এদিকে তো দেওয়ার মতো অত শক্তিশালী মরিদ নাই, আছে কম। এদিকে মুখ দেখাইলে ও পারবে না, ওকে আর কেউ বিশ্বাস করে না।
আমার গোষ্ঠীগুলোকে বয়াত করাইলাম আর বগুড়াত নিয়ে গেলাম আমি তোমার আমার পীরের মাজারটা ভালো করার জন্য। বড় পার্টি ধরে দিছি, বড় পার্টি ধরে দিছি, অডে থাকিয়ে তোমার দেখি শুনিয়ে তখন ওই মেয়ে বাইর করিয়ে আনবে, সেটা নিষেধ করা হয়েছে, সে মেয়েকে বাধা করা হয়েছে। পরে মেয়ে জিন নাগে দিয়ে পাগল করিয়ে 3.5 লক্ষ টাকা আর হইল 7.5 ভরি গহেনা, মেয়ের সংসার ভাঙি গেছে।
সালিশের সিদ্ধান্ত হয়েছিল যে ওরা সবাই মিলে একসঙ্গে মাজার পরিচালনা করবে, জাহাঙ্গীর প্রধান রাখিয়ে একসঙ্গে ইয়ে করবে। তো মতিনকে সেই সময় তো কেউ ওটা গ্রহণ করে নাই, তাকে বাদ দিয়ে ইয়ে করা হয়েছিল। আর মতিন যে ওখানে তিনি যাবে না।
মাজারকে পুঁজি করে ঠকবাজি বন্ধ এবং শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড যেন পরিচালিত না হয়, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।